আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তোমরা বেশিরভাগই আসলে দেখা যায় যে একটা প্রবলেমের মধ্যে ভুগো যে ভাই আমি আসলে পড়তে বসছি পাঁচ মিনিট দশ মিনিট এক ঘন্টা পরে আমার আসলে মনে হয় যে আমার পক্ষে আর পসিবল না, তুমি গিভ আপ করে ফেলো। অ্যান্ড দেখা যায় যে তুমি সারা দিন পড়াশোনার ওই এক ঘন্টা পড়াশোনার পরে পুরো দিন তুমি হয়তো বা সোশ্যাল মিডিয়াতে আসো কিংবা অন্য কোনো জায়গায় সময় নষ্ট করতেছো, কিন্তু তোমার পড়াশোনার ব্যাক হচ্ছে না, তাই না? তো এই এই জিনিসটা তো অনেক বেশি ডেঞ্জারাস, তাই না? যারা তোমরা বিশেষ করে agri gst দিবা এবং পরবর্তীতে যারা হচ্ছে gst second time দিবা, প্রত্যেকের জন্য এটা অনেক বেশি একটা কি বলা যায় বা ডেঞ্জারাস একটা ব্যাপার। সো এখান থেকে কিভাবে আসলে তোমার বের হয়ে আসা উচিত এবং কিভাবে আসলে বের হইতে পারো তার সাইন্টিফিক আলোচনা করব, যাতে করে তুমি অ্যাকচুয়ালি ওইখান থেকে কামব্যাক করে পড়াশোনার মধ্যে ফোকাসড হইতে পারো এবং অনেক সময় ধরে পড়াশোনাটা করতে পারো। Okay, let's start. আচ্ছা, প্রথম ব্যাপার যেটা হলো, দেখো আমি এখানে একটা জিনিস লিখে রাখছি, অথবা তোমাদের দেখা যাচ্ছে যে ইজি টু এন্টারটেইন। আমাদের ব্রেন হচ্ছে এমন একটা জায়গা, শয়তানের আড্ডা যেটাকে বলে। তো এই ব্রেনটা আসলে এমন একটা জায়গা যেখানে খুব মানে সে এন্টারটেইন হওয়ার জন্য খুব বেশি উদ্গ্রীব হয়ে থাকে। মাথাটা এমনভাবেই আসলে তোমাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করা হয়েছে আমাদের, তো আমাদের ব্রেনটা এমনভাবেই প্রোগ্রাম করা যে আমরা আনন্দিত হইতে খুব বেশি পছন্দ করি এবং খুব সহজে আনন্দিত হইতে চাই, যার কারণে আমরা ভিডিও, রিলস, ফোন, মুভি এই জিনিসগুলা দেখতে আমাদের খুব বেশি ভালো লাগে। কেন জানো? কারণ এগুলা করতে আমাদের কষ্ট হয় না, জাস্ট তাকাইলেই হচ্ছে, তাকাইলেই আমাদের মাথার মধ্যে ডোপামিন হরমোন নিঃসৃত হয়ে যাচ্ছে, আমাদের এক্সট্রা কোনো করে কোনো কষ্টই করা লাগতেছে না, তাই না? আমরা ফোন হাতে নিচ্ছি, ইন্টারনেটওয়ালা একটা ফোন, সাথে সাথে রিলস, মানে টাচ করার আগে রিলস চলে আসতেছে। সো এই যে ব্যাপারগুলা, গেমস, ভিডিও, নানান ধরনের video, reels, phone, movie, series, এই ব্যাপারগুলো আমাদের দেখতে আসলে কষ্ট করতে হয় না, খুব ইজিলি আমরা দেখতে পারি। আইদার আমাদের পড়াশোনা করতে অনেক বেশি কষ্ট করতে হয়, টেবিলে বসতে হবে, একটা বই থেকে কঠিন কঠিন জিনিস, হাবিজাবি চায়না ভাষার লেখা, এই জিনিসগুলো আমাদেরকে পড়ে আত্মস্থ করতে হয়। এটা হচ্ছে অনেক বেশি একটা লেন্দি প্রসেস এবং এটাতে কোনো মজা নাই, কোনো এন্টারটেন নাই। সো ডেফিনেটলি তোমার ব্রেন পড়াশোনাটাকে রিমুভ করে চাইবে যে এই জিনিসগুলো করতে। রিলেট করতে পারো? তাহলে ভাইয়া এই জায়গাটা থেকে কিভাবে নিজেকে মুক্ত করতে পারি, কিভাবে পড়াশোনার মধ্যে ব্যাক করতে পারি? ওকে, আমি দেখাই দিচ্ছি। দেখো, প্রথম ব্যাপার যেটা সেটা হলো, দেখো তোমার কোনো একটা জায়গা হয়তো এডিকশন হয়ে গেছে, যার কারণে তুমি আসলে পড়াশোনার মধ্যে বেশিক্ষণ মন রাখতে পারতেছো না। এডিকশন এটা হইতে পারে এই যে ভিডিও, হইতে পারে রিলস, হইতে পারে ফোন, হইতে পারে ফেসবুক, হইতে পারে গেমস। তাহলে এই এডিকশনটাকে আগে তোমাকে রিমুভ করতে হবে, এই এডিকশনটাকে আগে তোমাকে রিমুভ করতে হবে। তাহলে কিভাবে ভাই এটা রিমুভ করবো? দেখো, কোনো যে কোনো এডিকশন আসলে হুট করে যায় না, তাই না? তোমার হাতে সময় যেহেতু কম, তাহলে তুমি কিভাবে কি করবা? হ্যাঁ, সো এই মুহূর্তে তোমাকে যেটা করা উচিত সেটা হলো যে মানে একদম আর্মি রুলস ফলো করা। তুমি পড়তে বসার সময় তুমি তোমার ফোনটা অথবা তোমার যেটার প্রতি তোমার এডিকশন, ওইটা তুমি একটা জায়গায় হচ্ছে জামানত রাখবা। যদি সেটা ফোন হয়ে থাকে তাহলে ডেফিনেটলি তুমি তোমার ওই ফোনটা তোমার বাসা, তোমার আম্মু কিংবা আব্বুর কাছে জমা দিয়ে রাখবা, বলবা যে আগামী দুই ঘন্টা বা তিন ঘন্টা আমাকে, আমি যদি কান্না করি তাও আমাকে যাতে ফোনটা দেওয়া না হয়। তাহলে কেবলমাত্র এইভাবে তোমার প্র্যাকটিস করলে, এক সপ্তাহ প্র্যাকটিস করলে তোমার হয়ে যাবে।
হ্যাঁ, দেখবা যে তুমি এক সপ্তাহ যদি এইভাবে প্র্যাকটিস করো তাহলে তোমার পক্ষে এই জিনিসটা আসলে মেনে চলা খুবই মানে ইজি হয়ে যাবে যে ফোন ছাড়া তুমি তিন চার ঘন্টা নিজেকে অনেক বেশি ইফেক্টিভলি কোনো একটা কাজে মনোযোগ দিয়ে রাখতে পারতেছো, ধরে রাখতে পারতেছো। ওকে, আচ্ছা, পরবর্তীতে যেটা সেটা হলো সোশ্যাল মিডিয়া। এটা অনেক বেশি তোমার আসলে এখনকার সময় সবচেয়ে বেশি এটা একটা কি বলা যায় ডেঞ্জারাস একটা ব্যাপার, যে এই সোশ্যাল মিডিয়াতে অনেকেই এডিকশন এডিক্টেড হয়ে গেছে। এই যে চ্যাট থেকে শুরু করে তোমার অনলাইনের যে রিলেশন, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস, যেটা তোমাকে সময় অনেক কিল করে এবং ওইটা থেকে ইমোশনালি অনেক অ্যাটাচড হয়ে যায় অনেকেই, যার কারণে এখান থেকে বের হইতে পারে না। সো আমি তোমাকে বলবো সেম রুলস ফলো করবা, যে তুমি যেটা যেটার মাধ্যমে তুমি সোশ্যাল মিডিয়াতে এডিক্টেড হয়ে গেছো, হইতে পারে ল্যাপটপ, হইতে পারে ফোন, হইতে পারে ট্যাব, ওইটা তুমি আসলে জামানত রাখবা আগের মতোই, এবং ওইভাবে আস্তে আস্তে করে দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা করে করে নিজের যেই ফোন ছাড়া তুমি নিজেকে কিভাবে সোশ্যাল মিডিয়া ছাড়া নিজেকে কিভাবে একটা জায়গায় ফোকাস করে রাখতে পারতেছো সেটা কিন্তু ইমপ্রুভ হবে ডে বাই ডে। আচ্ছা, পরবর্তীতে সেটা হলো হচ্ছে এইমলেস। এইমলেস হচ্ছে এটাও একটা বড় কারণ। দেখো, তুমি যখন পড়তে বসো তখন আসলে তুমি যদি জানোই না যে কেন তুমি পড়াশোনা করতেছো, তাহলে তুমি খুব স্বাভাবিক যে পাঁচ দশ মিনিট পরে তোমার আর এনার্জি থাকবে না যে তুমি কেন পড়াশোনা করবা, তাই না? পড়াশোনাটা হচ্ছে অনেকটাই মাটি কাটার চেয়েও কঠিন একটা কাজ। দেখবা যে তুমি এক ঘন্টা পড়াশোনা করার পরে এমন খিদা লাগে যে মাটি কাটলে এত খিদা লাগে না, কারণ এখানে ব্রেইনের যেই পরিশ্রমটা হয়, কায়িক শ্রম হয়। সো তোমাকে আমি বলবো যদি এইমলেস হও তাহলে ডেফিনেটলি তোমার পক্ষে তিরিশ মিনিট পঁচিশ মিনিট পরে পড়াশোনার মন বসাটা খুবই অস্বাভাবিক। হ্যাঁ, সো এই জন্য বলবো একটা এইম আগে তুমি ঠিক করো যে তুমি কি জন্য পড়বা, what ever it is, তোমার সামনে কি আছে, কেন পড়া উচিত, না পড়লে কি হবে, এই ব্যাপারগুলো নিজের মধ্যে ক্যালকুলেশন করে দেন পড়তে বসো। ওকে ওকে তাহলে আমি এবার তোমাকে যেটা বলবো যে যারা agri gst দিবা এবং যারা রোড টু sust, ওরা যারা সেকেন্ড টাইম দিবা, দুই দলের জন্যই আমার হচ্ছে মেন্টরশিপ কোর্স আছে। এই যে এই ব্যাপারগুলো নিয়ে, তারপর ক্লাস নিয়ে, মেন্টরিং নিয়ে, S S T H F, shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই ব্যাপারটা যারা বুঝো না তারা আমার আগের ভিডিওগুলো দেখে আইসো। এইগুলার আদলে কোশ্চেন ব্যাংক সলভ করা, কোশ্চেন অ্যানালাইসিস করা, কমপ্লিট গাইডলাইনের মধ্যে রাখা, এই যে ব্যাপারগুলা, এগুলা অনেক ভালো মধ্যে কিন্তু কোর্সে আছে, যেটা তোমরা প্রিভিয়াস কোর্সগুলোতে দেখছো। এখান থেকে প্রায় নাইনটি পার্সেন্টই আসলে তোমার সাকসেস রেট, সবাই মোটামুটি চান্স পাইছে sust থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়। সো তোমরা যারা আমার কোর্সগুলা নিতে চাচ্ছ, আমাকে বারবারই মেসেজ করতেছো, তারা এই যে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা সেকেন্ড টাইম হলে সেকেন্ড টাইমের জন্য রোড টু sust, যারা agri gst দিবে agri গুচ্ছর জন্য agri gst আলাদা করে কোর্স আছে, মেন্টরশিপ, প্রত্যেক কোর্সই হচ্ছে মাত্র চারশো টাকা করে। হ্যাঁ, আমি অতি অল্প টাকার কোর্সই আসলে সবসময় রান করাই। সো চারশো টাকার কোর্স কিভাবে ভর্তি হবা সেটা আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, তাও আমি একটু বলে রাখি তোমাদেরকে। এই যে zero one seven five three two double four nine three five, এই নাম্বারে নগদ অথবা বিকাশে সেন্ড মানি করে দিলেই, এবং সেই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করে তাহলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে কোর্সের। হুম সো সবার জন্য শুভকামনা থাকলো। I think এইভাবে করে তুমি তোমার পড়াশোনার মধ্যে সময়টুকু বাড়াইতে পারবা এবং অনেক বেশি ফোকাসড থাকতে পারবা। আল্লাহ হাফেজ।